চারটা বাজে ঘুমের থেকে, না তিনটা বাজে ঘুমের থেকে উঠছি। সারাদিনের ঘুম একলগে ঘুমাইছি। রাত্রে একটু অসুস্থ ছিলাম, যার কারণে রান্না বাড়া হয় নাই। তো দুপুরে কোনো মতো চালাই দিলাম ওইটা খায়া ঘুমের থেকে ওইটা। এখন রাত্রে কি খাবো চলো দেখি কি আছে, কি দিয়ে কি করা যায়। চলো চলো, এই যে এগুলো দিয়ে কি করা যায় চলো তো দেখি। রসুন আছে এখানে, এখানে সিম আছে, আলু আছে, একটা বেগুন আছে, পেঁয়াজ আছে আর ডাউল আছে। চলো তো দেখি কি করা যায় এগুলো দিয়ে। ও গাইস সরি, সাথে কাঁচামরিচ আর ধইনা পাতা আছে। এগুলোর সাথে কাঁচামরিচ আর ধইনা পাতা আছে। চলো দেখা যায় কি করা যায় এগুলো দিয়ে, তোমাদেরকে আমি দেখাবো। চলো তোমাদেরকে বলেই দিই কি কি ভর্তা হবে। এটা হচ্ছে শিম আলুর ভর্তা হবে, আর এইখানে হচ্ছে বেগুন তেল দিয়ে নিলাম, বেগুন ভর্তা হবে। আরেকটা হচ্ছে ডাউলের ভর্তা হবে। কি যে স্বাদ হবে খেতে। চলো তোমাদেরকে ভর্তাটা করে দেখাই। গাইস যেহেতু হচ্ছে ভর্তার মধ্যে মানে সব উপকরণগুলা দিমু, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর তেল, তো সব একসাথে মাখায়া তারপর যে তিনটা ভর্তা বানাবো ওগুলোর মধ্যে একসাথে দিয়ে দিব। বুদ্ধিটা ভালো না গাইস বলো? চলো তোমাদেরকে দেখাই আমার টেকনিক। তো থাকো, আমি একদম সব উপকরণগুলো আনি, যেগুলোতে ভর্তা বানাইতে ওগুলো আনি, তারপর তোমাদের দেখাই। Bye bye. Guys সব কেন এত ভুলে যাই, এই যেটা দিতে ভুলে গেছি সেটা হলো এই যে রসুন, দাও একেবারে দিয়ে দিই। দেখছো এটা ভুলে গেছি, এটা মাখাইতে ভুলে গেছি গা, বাঁচতে ভুলে গেছি। তো এখন হচ্ছে এটাকে মাখায় নিতেছি। দেখো রসুন না দিলে তো আমার মানে ভর্তা পুর মনেই হয় না ভর্তা। রসুন আমার অনেক ফেভারিট একটা জিনিস, এত মজা লাগে রসুন। দেখছো এখন হচ্ছে এটাকে সব ভর্তার মধ্যে একটু একটু করে দিয়ে উপকরণ বানিয়ে, মানে এটা ভর্তার মশলা বানাইলাম, যে তিনটা ভর্তা বানাবো এগুলোর মধ্যে একটু একটু করে দিয়ে ভর্তাটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে তাড়াহুড়ার ভর্তা যাকে বলে, তবে খেতে মজা আছে। তাড়াহুড়া হইলেও কি মজা আছে খেতে। হুম, শেষ, মাখানো শেষ, এখন ভর্তাটা বানিয়ে ফেলি। চলো দেখাই তোমাদের।
চলো বাই। একটা একটা করে বানিয়ে দেখাই। প্রথমে হচ্ছে সিম আলুটা দেখাই। আমি হচ্ছে এগুলো আগে পরিষ্কার করে নিছি, মানে আলুর থেকে খোসাগুলো ছাড়াই নিছি, সিমটারে ইয়ে করে নিছি। তো এগুলো আগে চটকায় নি। চলো। এই আমার তো গাইজ, আমার তো শিলনোড়া আছে, শিলনোড়া না ওইটাকে কি বলা আছে আরেকদিন দেখাবো, এটা আগে আজকে এইভাবেই দেখো। ভর্তাটা সেই মজা হবে খেতে। হুম, আলুটা একটু চটকায় নিই। এখন হচ্ছে একটু মশলা দিয়ে নিই। দেখো বুদ্ধিটা ঠিক আছে না গাইস বলো? যারা এইভাবে মনে করো এক ভর্তা সব ভর্তার মতো একই মশলা দিবে, আগে থাকতে ধরো অনেকগুলো ভর্তা বানাইবে, আগে থাকতে হচ্ছে মশলাটা এরকম করে হচ্ছে ম্যারিনেট করে নিবা, মানে মাখায় নিবা, তারপরে হচ্ছে এরকম করে আমার মতো বানিয়ে ফেলবে, তাহলে হচ্ছে সময় সব কিছু বেঁচে যাবে। দেখছো গাইস, আমি তোমাদের আর পরে আরেকটা আরেকটা ভর্তা বানিয়ে দেখি। এটা এখন সাইড করে ফেলি। ও তো এটা পরিপূর্ণ লোক। এটা হচ্ছে কি এর ভর্তা জানো? ডাউল ভর্তা। চলো এটাতেও একটু নিয়ে নিই। ঠিক আছে না গাইজ আমার বুদ্ধিটা? সবাই আমাকে বাহবা দিও, because আমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে গাইস আমি জানি না। আজকে একটা কাজ করে নিজেরা এত ট্যালেন্টেড মনে হইতেছে গাইস। চলো এটারও আফটার লুক দেখাই তোমাদের, সুন্দর করে পরিবেশন করে। এটার আফটার লুক এরকম হইছে। আরেকটা বেগুন ভর্তাটাও দেখাই তোমাদের, চলো। এই তো আরেকটা নিয়ে পড়েছি বেগুনের ভর্তা। দেখো গাইস এটারে কি করছি, এরা ডেড বডি থেকে চামড়া খসে খসে নিছি। আমার সাথে বদমাইশি করলে এমনই হবে বেগুন। এটা অনেক গরম গাইস, এটা মাত্র হচ্ছে সবটাই গরম ছিল, বাট এটা একটু বেশি গরম, এটার ভিতরের ইয়া যায়নি। উফ কি গরম। ওয়েট গাইস, এবার ঠিক আছে না গাইস? দেখছো কিভাবে ধোঁয়া উঠতেছে। চলো অবশিষ্ট যা আছে দিয়ে দিই। না এবার হাত দিয়ে করে ফেলি। খেতে যে কি মজা হবে গাইস, অনেক মজা হবে, অনেক।
আজকে আমার বর পেট ভরে ভাত খাবে আর আমার প্রশংসা করবে, তাই না গাইস? চলো এটাকে একটা পরিবেশন করে তোমাকে দেখাই, তোমাদের দেখাই। হুম, এটা তো একটা, এটাকেও একটা সুন্দর বাটিতে পরিবেশন করি। দেখো তো, দেখো এই যে আফটার লুক কত সুন্দর না গাইস? লাইটের জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না, তাহলে তোমাদের লাইট ফিক্স করে দেখাই।
গাইস দেখো।
গাইস দেখো এখন কেমন লাগছে, উফ পেট ভরে ভাত খাওয়া যাবে। আর সব ভর্তাগুলো একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে, কারণ সবুজ উপকরণই বেশি, বাট খেতে তো অনেক মজা গাইস। তো বাই বাই। তো বাই বাই বলার আগে গাইস বলে দিই যে আমার হাতে ভর্তা খাবে আমাদের বাসায় চলে আসো, একসাথে খাবো। আর শোনো, যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো লাইক কমেন্ট আর শেয়ার করে দিবে, আমার ইয়া ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, যে যেইখান থেকেই দেখানো কেন। আর ভর্তাগুলা দেখতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে যাবে না জানাবে। তো বাই গাইস, আল্লাহ হাফেজ।